আসসালামু আলাইকুম। আজকে আমরা বঙ্কিমচন্দ্রকে বাংলার স্কট বলা হয় কেন এই প্রশ্ন আলোচনা করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা কথা সাহিত্যকে সম্পূর্ণ নতুন ধারায় প্রবাহিত করেন। ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়া এবং দীর্ঘদিন ব্রিটিশদের অধীনে কাজ করার ফলে ব্রিটিশদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গির কিছু প্রভাব তার উপর পড়েছিল। এই বিষয়টি তার সাহিত্যে সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়। তিনি ইংরেজি সাহিত্যে খুব আগ্রহ নিয়ে পড়তেন। তার রচিত উপন্যাসগুলিতে ইংরেজি সাহিত্যের প্রভাব লক্ষণীয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বঙ্কিমচন্দ্র কথা সাহিত্যের রূপের আশ্চর্য পাশ্চাত্য লেখকদের কাছ থেকে নিয়েছেন। আদর্শ, বঙ্কিমচন্দ্র কথা সাহিত্যের রূপের আদর্শ পাশ্চাত্য লেখকদের কাছ থেকে নিয়েছিলেন। ওয়াল্টার স্কট স্কটল্যান্ডের বিখ্যাত কবি ও ঔপন্যাসিক। পুরো ইউরোপ জুড়ে তার জনপ্রিয়তা ছিল। ওয়াল্টার স্কটের ইংরেজি উপন্যাসের আদলকে আদর্শ ধরেই বঙ্কিমচন্দ্র বাংলা উপন্যাস রচনা করেছেন। অনেকে মনে করেন ওয়াল্টার স্কটের লেখা আইভ্যানহো উপন্যাসের ধরনেই লেখা হয়েছিল দুর্গেশ নন্দিনী। তবে বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব এখানে, তিনি দুর্গেশ নন্দিনীকে ভারতীয় প্রেক্ষাপটে উপস্থাপন করেছেন। এসব কারণে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলার স্কট বলা হয়।